হরে কৃষ্ণ। আমার ভিডিওগুলো আপনারা দেখছেন, আশা করছি খুব ভালো লাগছে, কারণ আপনারা সবাই আমার সংসারের মেম্বার। আমি বিশাল বড় সংসার পেতেছি। এই সংসার রিয়েল সংসার, কোনো ফেক ইউটিউব বাবাদের সংসার নয়। আপনারা দয়া করে আমার প্রোগ্রাম যারা দেখছেন, আমাকে একটা ইউটিউব বাবা, ফেক ইউটিউব বাবা ভাববেন না। সব কিছু পরীক্ষিত এবং একদম বৈদিক রীতিনীতি অনুসারে আমি একজন বৈষ্ণব, যেটা নয় সেটা বললে আপনাদেরকে আমি মিসগাইড করব না, কথা দিচ্ছি। কারণ যদি মিসগাইড আপনাদের করি, কাকে করব? আমার সংসারের মানুষদেরকে করা কিনা, তাদের ক্ষতি হোক এরকম কিছু চাইব না। তো আপনাদের দয়ায়, আপনাদের কৃপায় আমি আমি না চেয়েও ওয়ান কে সাবস্ক্রাইবার ফুল হয়ে গিয়েছি, আজকের হয়ে গিয়েছে এই গতকাল। তাই আমি আজকের একটা ভিডিও দিচ্ছি, একটা প্রোগ্রাম আপলোড করছি, যেটা আপনার মনের যে কোনো প্রশ্নের উত্তর আপনি রাত্রে ঘুমানোর সময় প্রশ্নটা করে ঘুমিয়ে পড়বেন, সারা রাত ভিডিওর মতো সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এবং আপনার লাইফে কি কি ঘটতে চলেছে, যা যা সামনের ভবিষ্যৎ, সব আপনি প্রশ্ন রাখবেন, সব উত্তর আপনি পেয়ে যাবেন। শুধুমাত্র রাত্রে একটু গরম জল হলেও, গরম জল করে হলেও স্নান করে নিয়ে আপনাকে শুতে হবে, তাহলে এগুলো সব মনে থাকবে। আপনাকে কি করতে হবে? আপনাকে করতে হবে কোনো একটা শনিবার বা মঙ্গলবার দিন আপনারা ওই সত্যান্বেষী একটা গাছ আছে, যেটাকে শিয়াল কাঁটাও বলা হয়, শিয়াল কাঁটা, এই গাছের যে ফল, ওই গাছের ফলের ভিতরে খুব ছোট ছোট বীজ থাকে, খুব ছোট ছোট কালো কালো, ঠিক ওই কালো সর্ষের মতো একটু লম্বা লম্বা টাইপের হয়। ওটা আপনি কিছুটা নিয়ে আপনাকে ওই তিনটে পুঁটুলি করতে হবে, একটা লাল কাপড়ে বাঁধতে হবে, একটা হলুদ কাপড়ে, একটা কালো কাপড়ে। লাল কাপড়ে যেটা বাঁধবেন সেটা আপনার বালিশের তলায় থাকবে মাথার নিচে, হলুদ কাপড়েরটা ঠিক আপনার নাভির উপরে যে পোর্শন, সোলার প্লেক্সাস, মণিপুর চক্র, ঠিক ওর সোজায় নিচে থাকবে, আর কালোটা পায়ের নিচে থাকবে। এইভাবে আপনি ঘুমিয়ে পড়লেন, নিজের শরীরকে একটু রিল্যাক্স করলেন, রিল্যাক্সেশন মুডে নিয়ে এলেন, স্লোলি শ্বাস নেবেন, ধীরে ধীরে শ্বাস নিলেন, ধীরে ধীরে ছাড়লেন। তারপর আপনি এই মন্ত্রটা বলবেন। এই মন্ত্রটা হচ্ছে রং, হ্যাঁ রং। এই মন্ত্রটা কিছুবার আপনি বললেন। এই মন্ত্রটা বলতে বলতে আপনার যতক্ষণ না ঘুম আসছে আপনি বলতে থাকবেন। হ্যাঁ, আর এই মন্ত্র কিছুক্ষণ বলার সঙ্গে সঙ্গে আপনার ঘুম আসতে থাকবে, একটা তন্দ্রাচ্ছন্ন ভাব আসবে, তখন অটোমেটিকলি আর বলতে পারবেন না, সঙ্গে সঙ্গেই এই শুরু হয়ে যাবে স্বপ্ন। সমস্ত প্রশ্নের উত্তরগুলো ভিডিওর মতো স্বপ্নাকারে আপনার কাছে চলে আসবে, আপনি সব হুবহু দেখতে পাবেন একদম ভিডিওর মতো। তারপর ওগুলো লিখে নেবেন। আর যদি স্নান করে ঘুমাতে যান তাহলে ভুলবেন না।
স্নান করতে বলা হচ্ছে শীত তো এখন, একটু গরম জল করে নিলেন, উষ্ণ জলে এটা করুন। আর আপনি দেখুন, আপনার সঙ্গে কথা দিলাম, আপনি পরীক্ষা করে দেখুন যে সত্যি আপনার সমস্ত প্রশ্নের উত্তর আপনি জানতে পারছেন কি না। আপনি করে দেখুন, আর করার পরে আপনি আমাকে কমেন্টে জানান যে উত্তরগুলো পেয়েছেন কি না। আমি ভিডিও শর্ট করি যাতে আপনার সময় নষ্ট না হয়। এই ছোট্ট এইটুকু কথা বেকার এটা ওটা সেটা বলে আপনার সময় নষ্ট করার আর আমার সময় নষ্ট করতে আমি চাই না। হরে কৃষ্ণ।